ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হলো না, একই ঘোষণা দিল শেখ হাসিনা। এইদিকে কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তো তাদের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে গেছে, বিভাজন আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি। এর মাঝখানে শেখ হাসিনা রয়টার্সকে দেওয়া সেই সাক্ষাৎকার এবং সেই সাক্ষাৎকারে তিনি যা ঘটছে এটার জন্য সরি বলবে না, ঝুঁকেঙ্গান স্টাইলে আছেন। এমনকি কর্মীদেরকে তার ওই বক্তব্যের মাধ্যমে নির্দেশনা দেওয়া হয়েছে যেন প্রস্তুত হয় আগামী দিনের জন্য।
গণভোট এবং জুলাই আদেশ প্রশ্নে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় জামাত। সরকারের উপর চাপ বেড়ে যাওয়ায় এখন সরকারের উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছেন, সমঝোতার চেষ্টা করছেন।
দর্শক, নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচন এগিয়ে আসার প্রাক্কালে রাজনৈতিক অঙ্গনে বেশ ভাঙাগড়ার খেলা চলছে। বহু ঘটনা পরপর অনেকগুলো ঘটনা ঘটছে এবং এই ঘটনাগুলো একটা অন্যরকম ইঙ্গিত দেয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়তেছে এবং শেখ হাসিনা ভয়ঙ্কর নির্দেশ দিচ্ছেন তার নেতাকর্মীদের। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে গিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যত দিন ঘনাচ্ছে দেশের নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলাম, ছোটখাটো পার্টি হিসাবে ফুলের কলি, শাপলার কলি, এনসিপি, ভিপি নূরের দল, তো তাদের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে গেছে, বিভাজন আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি। এর মাঝখানে শেখ হাসিনা রয়টার্সকে দেওয়া সেই সাক্ষাৎকার এবং সেই সাক্ষাৎকারে তিনি যা ঘটছে এটার জন্য সরি বলবে না, ঝুঁকেঙ্গান স্টাইলে আছেন। এমনকি কর্মীদেরকে তার ওই বক্তব্যের মাধ্যমে নির্দেশনা দেওয়া হয়েছে যেন প্রস্তুত হয় আগামী দিনের জন্য। তবে তিনি সাম্প্রতিক সময়ে বা ইদানিং বাংলাদেশে ফিরবেন না, যখন আওয়ামী লীগের শাসনামল আসবে তখন তিনি ফিরবেন। আচ্ছা, তো তিনি ফিরেন না ফিরেন, রাজনীতির মাঠে ডক্টর ইউনূস যেটা আশঙ্কা করছিল শেখ হাসিনাকে নিয়ে, সেটা কিন্তু সত্যি হয়েছে। তবে আমরা দেখছি যে একদিকে শেখ হাসিনা যখন একটা বল করছেন, ইউনূস সরকার একটা ব্যাট করতেছে, আবার ইউনূস সরকার বল করলে আওয়ামী লীগ কিন্তু আরেকটা ব্যাট করতেছে। কার্যক্রম নিষেধাজ্ঞা থাকার পরেও শেখ হাসিনার ওই দিনের বক্তব্যের পরপরই আমরা দেখলাম যে গতকালকে এবং গত পরশু আপনার দুই দুইটা আওয়ামী লীগের মিছিল বের হয়েছে। তো এই মিছিলে আবার দেখলাম যে সরকারেরও তাৎক্ষণিকভাবে অ্যাকশন, একটা মিছিলে 2 জন, আরেকটা মিছিলে 27 জন, টোটাল 29 জন গ্রেপ্তার করেছেন। শুধুমাত্র ঢাকাতে না, আমি আমার এলাকাতেও দেখছি গতকালকে 12 জনকে গ্রেপ্তার করছে। তো এরকম বিভিন্ন এলাকায় আপনার প্রতিদিন আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী কি বলা হয়েছে, ধরেন সরকার বিরোধী, এই মুহূর্তে ইউনূস সরকার বিরোধী যে কোনো অ্যাক্টিভিটিস চালাচ্ছে অথবা আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দিয়ে রাখছে সরকার, সো এই মুহূর্তে টোটালি বেআইনি, মাঠে নামতেছে, সরকারকে চ্যালেঞ্জ দিচ্ছে, এই যে একটা উদ্ভূত পরিস্থিতি হয়েছে, সেখানে আইনশৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে আছে।
আওয়ামী লীগের যেই ঝটিকা মিছিল মাঝখানে যেরকম বড় হয়েছিল, আবার কিন্তু একটু ছোট হয়ে আসছে। কারণ কি, সেটা বাংলাদেশে যারা মানে লিড পজিশনে আছে তাদের অনেকেই কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। যদিও তাদের লম্বা সময়, আমি এই সরকারের একটা ভালো দিক যেটা মনে করি যে সাসপেক্টেড হিসাবে অথবা আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের একদম লোয়ার শ্রেণীতে যারা আছেন নেতাকর্মীরা, তাদের অনেকে গ্রেপ্তার হওয়ার পরে তাদেরকে কিন্তু মোটামুটি জামিন দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটা ভালো দিক যে গ্রেপ্তার হইতেই পারে, আবার তিনি জামিনে আসতেছেন, এটা একটা বেটার। আবার অনেক সময় আছে যে গ্রেপ্তার করে আর জামিন দিচ্ছে না, এটা হচ্ছে কারা, একদম A+ কোয়ালিটির যারা নেতা আছেন অথবা যাদের ডাকে মাঠে যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে ওই রকম যারা আছেন তাদের জামিনের বেলায় হয়তো আমরা একটু ভিন্নতা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে ডক্টর ইউনূস গতকালকে যখন বললেন যে নির্বাচনের আগে একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে এবং কি খুবই চ্যালেঞ্জিং একটা নির্বাচন হবে, সেনাপ্রধান বার্তা দিলেন দেশবাসীকে একত্রিত থাকতে। আবার দলগুলো এখন আস্তে আস্তে জাতীয় ঐকমত্য কমিশনের যে দীর্ঘ প্রচেষ্টা ছিল পুরাটাই ব্যর্থ হয়েছে। কারণ গতকালকে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি বলছিলেন যে আমরা হতাশ, আসলে এই মুহূর্তে এসে এতটা বিভাজন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে আমরা কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না বা আসলে দেখতেছি না সামনে কি ঘটবে। এখন মানে সবকিছু মিলিয়ে এই মুহূর্তে নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের সর্বোচ্চ চেষ্টা থাকবে নির্বাচন যেন ফেব্রুয়ারিতে না হয়, এটা হচ্ছে নিখাদ বাস্তবতা, ঠিক আছে। আবার সরকার চাচ্ছে যে কোনো মূল্যে ভাই ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়া একটা সরকারের কাছে রাষ্ট্রটারে বুঝাই দিয়া, মানে রাজনৈতিক সরকারের কাছে এই সরকার যেন একটা এক্সিট নিতে পারে। এখন রাজপথে থাকতে হবে। মোট কথা হচ্ছে আওয়ামী লীগ বলেন আর যাই বলেন, বাংলাদেশের রাজনীতিতে যেটা হয়, আপনি মাঠে না থাকলে হয় কি, মানে আলোচনা বন্ধ হয়ে যায়। আপনি দেখবেন প্রতিদিন আওয়ামী লীগ আলোচনায় আছে, এই যে আলোচনায় আছে কারণে হোক অকারণে হোক, পাঁচজনের ঝটিকা মিছিল হোক, মুখে মাস্ক লাগাইয়া হোক, আলোচনায় কিন্তু জিন্দা আছে। এবং সরকারও প্রতিদিন কারণে অকারণে দুই চারবার আওয়ামী লীগের গালি না দিলে, শেখ হাসিনার ফেসিস্ট খুনি স্বৈরাচার না বললে বা আওয়ামী লীগ সরকারের সমালোচনা না করলে আসলে পেটের ভাত কারোরই হজম হয় না। আর যেটার কারণে আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ 5ই আগস্টের পর হুট করে যেমন আলোচনা থেকে সরে গেছিল, ওই যে সরে যাওয়ার বিপরীতে এখন আবার এই রাজনৈতিক দলগুলোর বিভিন্ন অ্যাক্টিভিটিস, আমি গতকালকে দেখছিলাম ওই যে জুলাই আন্দোলনের সময় এক লোক 50,000 টাকা পকেটে নিয়ে আসছিল, বলছিল বাসার 2 লাখ আছে লাগলে আরো দেবো। ওই লোকই গতকালকে যুগান্তরকে সাক্ষাৎকার দিছে যে এই ধান্দাবাজদের জন্য কি আসলে আমরা ওই দিন রাজপথে নামছিলাম, এদের ভাই ইস্যু ছিল কোটা মেধা, আমাদের তো ছিল না। এখন ধান্দাবাজ কেন বললো? তার বক্তব্য হচ্ছে এখন কেউ রাজনৈতিক দল করে ক্ষমতা কামাচ্ছে, টেন্ডারবাজি করতেছে, পয়সা কামাচ্ছে, এরা জুলাই যোদ্ধাদের জন্য বিচারের জন্য মাঠেই নামে না, রাজনৈতিকভাবে এরা বক্তব্য দেয়, তো এরা তো যার যার আখের গোছাই ফেলছে। এখন এদের নামে, এদের ডাকে আর কেউ নামবে? আসলে নামবে না। কারণ ওই সময়টা ছিল ভিন্ন ভিন্ন, যার যার প্রয়োজনে কারণে অকারণে গোসা, মান অভিমান অনেক কিছু তো ওই সময়টা ঘটনা ঘটছে। তার আওয়ামী লীগ এখন বুঝতে পারতেছে বিভিন্ন জায়গায় যে আওয়াজগুলো আসতেছে, তা আওয়ামী লীগের জন্য পজিটিভ ফিডব্যাক তৈরি হচ্ছে। প্রথম দিকে আওয়ামী লীগের যেভাবে জনগণ ধাওয়া টাওয়া দিত, দৌড়ানি দিত রাজনৈতিক দলগুলো, এখন কিন্তু এগুলো কমে আসছে। সরকারের জায়গা থেকে সরকার মানে পুলিশ বাধ্য, এটা আওয়ামী লীগের সময় পুলিশ যে কাজ করছে এখন এই কাজ করতেছে। তবে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা খুব দ্রুতই আওয়ামী লীগকে তার আগের জায়গায় আস্তে আস্তে কিন্তু নিয়ে আসতেছে। রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা আছে, এটা কাটাইতে পারবে কিনা মনে হয় না। বাংলাদেশে আমরা ওই যে আমার সময় আমি আপনার একটা থাপড় দিছি, আপনার সময় আপনি আমার প্রয়োজন একটা ঘাই দিয়া ফেলবেন, এইটাই মেন্টালিটি নিয়ে হাঁটি। আমার সময় আমি অন্যায় করে দুর্নীতি করে 2 কোটি কামাইছি, আপনার সময় আমরা 5 কোটি কামাইতে হবে, মানে এটাই আমাদের টেন্ডেন্সি, এর বাহিরে নাই মেন্টালিটি।
গণভোট এবং জুলাই আদেশ প্রশ্নে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় জামাত। গণভোট নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে আছে, আসলে কি নভেম্বরের মধ্যে সম্ভব কিনা। জুলাই আদেশ জারি করতে যেহেতু বিএনপির বাধা আছে, প্রতিবাদ আছে, আপত্তি আছে, সেই আদেশ যদি জারি না হয় তাহলে গণভোট হবে কিভাবে?
এই দুই প্রশ্নে তারা মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ চায়। কয়েকদিন আগে আপনাদের মনে আছে, জুলাই আদেশ স্বাক্ষরের পর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পরিষ্কারভাবে বলেছিলেন যে এখন রাজনৈতিক দলগুলোর দায়িত্ব যে তারা কিভাবে এটার বাস্তবায়ন চায়, কোন প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ায় মানে ভালো হবে সেই প্রক্রিয়ায় তিনি অগ্রসর হবেন। অর্থাৎ এই চাপটা তিনি আর নিতে চান না বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে, যেহেতু দ্বিমত আছে। এক পক্ষ চাচ্ছে, অর্থাৎ বিএনপির পক্ষ চায় যে এই জুলাই আদেশ নিয়ে একটা গণভোট ঠিক আছে, সেটা নির্বাচনের দিন, এটা আলাদা দিন না, মূল ফোকাসটা থাকবে হচ্ছে জাতীয় নির্বাচন। গণভোটের আয়োজন করতে যেয়ে জাতীয় নির্বাচন যাতে ব্যাহত না হয়, যেহেতু সময় বেশি নেই। আর জামাতের প্রশ্ন হলো যে নির্বাচন পিছিয়ে যাক, মানে কিন্তু গণভোট আগে হইতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে, তার ভিত্তিতেই গণভোট, তার ভিত্তিতেই নির্বাচন। এই অবস্থাটার মধ্যে জামাত এবং এনসিপির একটা সামঞ্জস্য আছে, তারা সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছে। আরো কয়েকটি রাজনৈতিক দল আছে, সেটা তো জামাতের নেতৃত্বে 8টি দল আছে। এখন বিএনপির চাওয়াটা হচ্ছে যে না, জুলাই আদেশ জারি করার যেই বৈধতা সেটা এই সরকারের নেই, এটা আছে হচ্ছে নির্বাচিত সরকার বা পার্লামেন্টের, নির্বাচিত পার্লামেন্ট, জনগণের ভোটে নির্বাচিত সংসদই পারে এটা আদেশ জারি করতে, কিন্তু গণভোট হইতে পারে। এই যে মতদ্বৈততা, সেই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝেছিলেন যে এখন জুলাই সনদ তো স্বাক্ষর হয়েছে কোনো রকমে, এরপরে তো জুলাই সনদের চূড়ান্ত সুপারিশ স্বাক্ষর নিয়ে বিএনপি তো প্রচন্ড রকম ক্ষোভ, বিক্ষোভ, হতাশা। তারপরেও বিএনপি বলছে যে যা হবার হয়েছে, এখন নির্বাচনের প্রস্তুতি নেন, অর্থাৎ জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেন। তো এই অবস্থার মাঝে সরকার যে একটা বিব্রত, সরকার যে একটা সংকটে পড়েছে, এটা আসিফ নজরুল কিন্তু কয়েকদিন আগে বলেছে যে রাজনৈতিক দলগুলো যদি এরকম পরিস্থিতি তৈরি করে তাহলে সিদ্ধান্ত নেওয়াটা কঠিন। এখন এই কঠিন দায়িত্বটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে নিতে চান না, তিনি চান যে রাজনৈতিক দলগুলো সমঝোতা করুক, সমঝোতা করে কিভাবে হলে ভালো হয় তিনি সেভাবে করবেন। কিন্তু সেই সমঝোতা তো এখন আপাতত সুদূর পরাহত। এখানে বলা হচ্ছে যে নভেম্বরে গণভোট অনুষ্ঠান এবং অতি দ্রুত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির বিষয়ে জামাত ইসলামীর অবস্থান এখনো অনড়। এই লক্ষ্যে দলটি মাঠের কর্মসূচি জোরদার করার লক্ষ্য স্থির করেছে, পাশাপাশি সরকারের সঙ্গেও সমঝোতা করার চেষ্টা করছে। জামাতের দায়িত্বশীল সূত্র বলছে, সনদ বাস্তবায়ন আদেশ জারির বিষয়ে কথা বলতে তারা গত বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ চেয়েছে, তবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তাদের এখনো সময় দেওয়া হয়নি। জাতীয় নির্বাচনের আগে নভেম্বর মাসের মধ্যে গণভোট চেয়ে আসছে জামাত। তারা মনে করে এজন্য অতি দ্রুত সনদ বাস্তবায়ন আদেশ জারি করা জরুরি, কিন্তু সরকার আদেশ জারি করতে সময় ক্ষেপণ করছে, যা নভেম্বরে গণভোট অনুষ্ঠানের সম্ভাবনা অনিশ্চিত করে তুলেছে। এই পরিস্থিতিতে দলটি তারা বোঝার চেষ্টা করছে গণভোট ঘিরে সরকার কি সিদ্ধান্ত নিতে চায়। পাশাপাশি জামাতের মধ্যে একটা ধারণা হয়েছে যে তারা পরিস্থিতির উপর নজর রাখছে, সরকার আদেশ জারি করতে আরো সময় নিলে জামাত শক্ত প্রতিক্রিয়া জানাবে, নতুন কর্মসূচি ঘোষণা করবে। এমনকি জামাতের কোনো কোনো নেতা মনে করছেন লন্ডন বৈঠকের পর থেকে কয়েকজন উপদেষ্টার প্রভাবে সরকার প্রধান বিএনপির দিকে ঝুঁকেছে। জুলাই ঘোষণাপত্রে তাদের চাওয়া প্রাধান্য পেয়েছে। সর্বশেষ জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া সহ গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও 21 ধারা সংশোধনীর পরিবর্তন সহ বিএনপি যেভাবে চাইছে সবকিছু সেভাবে হচ্ছে। গণভোটের প্রশ্নেও সরকারের কয়েকজন উপদেষ্টা বিএনপির চাওয়াকে প্রাধান্য দিচ্ছে বলে জামাতের নেতারা মনে করছে। নাম প্রকাশে অনিচ্ছুক জামাতের একজন নেতা বলেছেন, তারা মনে করছেন সরকার একটি দলের প্রতি পক্ষপাতিত্ব করছে, এমনটা হলে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান কঠিন হয়ে পড়বে।
এতে সরকারের প্রতি মানুষের আস্থা চলে যাবে। এই নেতার ভাষ্য, জামাতকে নির্বাচন বর্জন করার মতো পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হলে তারা প্রতিরোধমূলক কর্মসূচি নিতে বাধ্য হবে। নির্বাচনের দিনেই গণভোট নাকি একই দিনে নির্বাচন গণভোট, এই নিয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে বিএনপি এবং জামাত। এটাকে দুই দলের নেতারা সময় মতো জাতীয় নির্বাচনকে অনিশ্চিত করার ষড়যন্ত্র হিসেবেও দেখছে। মির্জা ফখরুল বলছেন, জাতীয় নির্বাচন আর গণভোট করার সুযোগ, জাতীয় নির্বাচনের আগে গণভোট করার সুযোগ এখন আর নেই, মানে সময় নেই, সুযোগ নেই। তিনি বলেন, গণভোট নির্বাচনের দিনই হবে, সে কথা তারা পরিষ্কার করে বলেছেন। সেখানে দুটি ব্যালট থাকবে, একটি গণভোটের জন্য, আরেকটি হলো জাতীয় সংসদ নির্বাচনের জন্য। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে বলেও অভিযোগ করেন। অন্যদিকে জামাত বলছে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পর গণভোট আয়োজন করতে হবে, গণভোটের পর ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। এমন কোনো বিষয় সামনে আনা যাবে না যার কারণে নির্বাচন সংশয় বা অনিশ্চয়তার মধ্যে পড়ে। কিন্তু আসলে নির্বাচনটা কিন্তু অনিশ্চয়তা এবং সংশয়ের মধ্যেই পড়ে গেল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন সেটা ফেলে দেওয়ার মতন না যে নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে, দেশের ভেতর থেকে এবং বাইরে থেকে অনেক শক্তি এখন ক্রিয়াশীল। ফলে জামাতের সাথে বৈঠক করলেই যে সমস্যার সমাধান হচ্ছে তা না। বিএনপি সাথে এবং অন্যান্য দল, সবচেয়ে বড় বিষয়টা ছিল যে মানে সহজ হতো বিষয়টা যদি রাজনৈতিক দলগুলো তারা নিজেরা গোল টেবিল বৈঠক করে সমাধান করতে পারতেন। কিন্তু এখন সরকারের এই যে কাঁধে বন্দুক রেখে যে ফায়ার করার জন্য চেষ্টা, এতে সরকার আর তার মতন করে নিরপেক্ষ থাকবে না। তাহলে পরিস্থিতি কি হবে এখন সেটাই উদ্বেগ উৎকণ্ঠার বিষয়।
দর্শক, নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচন এগিয়ে আসার প্রাক্কালে রাজনৈতিক অঙ্গনে বেশ ভাঙাগড়ার খেলা চলছে। বহু ঘটনা পরপর অনেকগুলো ঘটনা ঘটছে এবং এই ঘটনাগুলো একটা অন্যরকম ইঙ্গিত দেয়। যেমন আমরা দেখলাম 28 অক্টোবর ইংল্যান্ডের খুবই দামি ল ফার্ম ডাউটি স্ট্রিট, তাদের মাধ্যমে আওয়ামী লীগ আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ সরকারের, ইউনূস সরকারের বিরুদ্ধে তারা মামলা করলো। সেখানে তারা দাবি করলো যে তাদের 400 জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এই সময়ে, সেই দাবিতে তারা মামলা করলো। 29 তারিখে একই সাথে রয়টার্স, এএফপি এবং ইন্ডিপেন্ডেন্টের মতো বিশ্ববরেণ্য তিনটি গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ হলো এবং তাদের উদ্ধৃত করে বিশ্বের বহু গণমাধ্যমে একই দিনে সাক্ষাৎকার প্রকাশিত হলো। সেই একই সময়ে আমরা যেটা দেখলাম যে কাছাকাছি সময়ে যেটা দেখলাম সেটা হচ্ছে যে পরদিন ঐক্যমত্য কমিশন তাদের যে প্রস্তাবনা, জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা সরকারকে দিল, যেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা কেওয়াজ তৈরি হয়ে গেল। সরকার কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লো এবং সরকারের অসহায়ত্ব স্বীকার করে নিলেন উপদেষ্টা আসিফ নজরুল। এরই মাঝে আরপিও সংশোধন, অর্থাৎ জোটবদ্ধ নির্বাচনে প্রতীক কি হবে সেই আরপিও সংশোধন নিয়ে জামাত এবং বিএনপি মুখোমুখি অবস্থানে। জামাত আলটিমেটাম দিয়েছিল 24 ঘন্টা সরকারকে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে, সেই আলটিমেটামের তারিখও পার হয়ে গেছে একদিন, কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কিছু ঘোষণা করা হয়নি। বিভিন্ন গোপন সূত্র বলছে যে এরই মাঝে সরকার বিএনপির তিন নেতার সঙ্গে, সিনিয়র নেতার সঙ্গে একটা বৈঠক করেছেন। প্রফেসর ইউনূস এবং আলী রিয়াজ একটা বৈঠক করেছেন। সেই বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে একদিন আগে। সেই বৈঠকে অনেক কিছু আলোচনা হয়েছে এবং ডয়চে ভেলে বলছে যে উপদেষ্টা পরিষদের একটা বিশেষ বৈঠকে একটা ভোটাভুটি হয়েছে যে গণভোটের ব্যাপারে নির্বাচনের দিন চাই নাকি নির্বাচনের আগে নভেম্বর ডিসেম্বরে চাই, সেই ব্যাপারে নির্বাচনের দিন গণভোট করার জন্য বেশিরভাগ উপদেষ্টা মতামত দিয়েছেন। অনেকগুলো ঘটনা গত 3-4 দিনের মধ্যে ঘটে গেছে। এই ঘটনার মাঝে নতুন করে আলোচনায় এসেছে যে আগামী নির্বাচন এবং যেটা বলছিলাম যে শেখ হাসিনার যে রয়টার্স এএফপিতে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন যে আগামী নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে দিতে হবে, আর অংশগ্রহণ করতে না দিলে তারা নির্বাচন বয়কট করবে। নির্বাচন বয়কট করলে নির্বাচন পরবর্তী যে সরকার আসবে সেই সরকারের সময়ও তিনি ফিরবেন না, তিনি ভারতেই থাকবেন। এই কথা যখন তিনি বলছেন এবং জুলাই আগস্টের যে ঘটনা, সেই ঘটনার জন্য তিনি ক্ষমা চাইবেন না, সেটাও তিনি বলেছেন। অর্থাৎ একটা শক্ত অবস্থান নিয়েছেন তিনি। সেই ক্ষেত্রে গণমাধ্যমগুলো এরকম ইঙ্গিত দিচ্ছে, যেমন বাংলা ট্রিবিউন একটা নিউজ করেছিল যে এই তিনটি গণমাধ্যম একই দিনে কেন, বিশ্বের এই প্রভাবশালী তিনটি গণমাধ্যম একই দিনে কেন সাক্ষাৎকার প্রকাশ করলো। সেখানে তারা বলেছিল যে এটাই শর্ত ছিল শেখ হাসিনার যে একই দিনে প্রকাশ করতে হবে, আর ভারতের সরকারের গ্রিন সিগন্যাল ছিল। ভারতের সরকার এখন শেখ হাসিনাকে অবাধ বিচরণের একটা গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। সুতরাং ভারত সরকার শেখ হাসিনা ব্যাপারে এক ধরনের দ্বিধাগ্রস্ত অবস্থায় আছে, এরকমটা এক মাস আগেও যেটা মনে হচ্ছিল সেটা কেটে গেছে বলে বাংলা ট্রিবিউনের ওই নিউজে মনে হয়েছে। সেরকম একটা প্রেক্ষাপটে দৈনিক যুগান্তর একটা নিউজ করেছে যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভারত কি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে, ভারত সেটা প্রত্যক্ষভাবে হোক কিংবা পরোক্ষভাবে হোক আওয়ামী লীগের পক্ষেই কি তাদের অবস্থান হচ্ছে, কি তাদের মন্তব্য, কি তাদের ভাষ্য, সেটা যুগান্তর বলার চেষ্টা করছে। সেটা একটু পর্যালোচনা করে বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আগামী নির্বাচন যখন এগিয়ে আসছে তখন সেই নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে ভারত কোনো ভূমিকা রাখবে কিনা, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং নির্বাচনে যেন তাদের নেতাকর্মীরা ঠিকভাবে নিরাপদভাবে কাজ করতে পারে সেই পরিবেশ যেন সরকার তৈরি করে, সেরকম একটা চাপ ভারত প্রয়োগ করবে কিনা। এরই মাঝে একটা নাটকীয় ঘটনা ঘটেছে। গতকালকেই আমরা বলেছি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক ভারতের 10 বছর মেয়াদী চুক্তি হয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আবার জোড়া লাগছে। সেরকম একটা মুহূর্তে যদি এই জোড়া লাগার ঘটনাটা ঘটে তাহলে দক্ষিণ এশিয়ার মানে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক যে নীতি, সেই নীতি বাস্তবায়নের দায়িত্ব যুক্তরাষ্ট্র ভারতের উপরে ছেড়ে দিতে পারে। সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতির কলকাঠি নরেন্দ্র মোদী নাড়ানোর ক্ষমতা পেয়ে যেতে পারেন, এই আলোচনা কিন্তু বুদ্ধিজীবী মহলে রয়েছে। এরকম মুহূর্তে যুগান্তর যে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যেসব আলোচনা শুনলেন, যে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, রাজনৈতিক অবস্থা নিয়ে, তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা এনসিপি দল কোন সংকটের মধ্যে পড়তে যাচ্ছে, আমাদের দেশ সামনে কি অপেক্ষা করতেছে এবং আওয়ামী লীগের পরিকল্পনা কি, সমস্ত কিছু মিলিয়ে গোপন কিছু চাঞ্চল্যকর তথ্য রাজনৈতিক বিশ্লেষকরা দিল। প্রিয় দর্শক, এখন দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে দেশের জনগণের সুরক্ষার জন্য সেনা প্রধানের কি পদক্ষেপ নেওয়া উচিত, কাকে দেশ থেকে হটানো উচিত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।